Welcome to VrikshKart. কর্পূর তো দেখেছেন, কর্পূরের গাছ কি কখনো দেখেছেন? আজকে আপনাদের সাথে পরিচয় করাবো কপূর গাছ। দেখুন, কিন্তু বাজারে যে অধিকাংশ সাদা রঙের আমরা কর্পূরের ব্লকগুলো দেখি, সেগুলো কিন্তু টারপেন্টাইন অয়েল দিয়ে তৈরি। আসল কর্পূর এই গাছ ম্যাচিওর হয়ে গেলে এই ম্যাচিওর গাছের কাঠ থেকে তৈরি করা হয়। এই গাছের পাতাটার মধ্যেও কিন্তু এখন যদি আপনি এটাকে ক্র্যাশ করেন তাহলে এর মধ্যেও কিন্তু একটা কর্পূরের স্মেল আপনি পাবেন। দেখুন কিভাবে চিনবেন, দেখুন এর প্রতিটা পাতার মধ্যে একটা শিরা আছে এবং এই দিকের ভাগটা লাল লাল টাইপের, এর মধ্যে একটা ফুলও হয় ছোট সাদা সাদা, খুব একটা বেশি বাড়ে না। এই গাছগুলো প্রায় 8-9 মাস হয়ে গেছে, তাও দেখুন প্রায় 1 থেকে 1.5 ফুট, 1 ফুট মতো হবে, তার থেকে আর বেশি বাড়েনি। চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো গাছের সাথে। Subscribe করতে ভুলবেন না।